এখন পর্যন্ত অনলাইন শপিং এ করে খুব ভালো পেয়েছি এবং এমন এমন জিনিস পেয়েছি যে
অনুষ্ঠিত হয়ে গেল ব্যতিক্রমধর্মী ই-কমার্স প্রতিষ্ঠানের পাইকারি.com বিডির ব্যতিক্রম আয়োজন, মেম্বারশিপ প্রোগ্রামের গ্র্যান্ড লঞ্চিং সেরিমনি। ১লা ডিসেম্বরে রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন binodon জগতের একঝাঁক তারকা সহ আরও অনেকে। সবার উপস্থিতিতে মেম্বারশিপ প্রোগ্রামের শুভ সূচনা ঘোষণা করেন জনাব নাবিল হোসেন। জমকালো এই আয়োজনে উপস্থিত ছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। অনলাইনে কেউ বিনা লাভে পণ্য বিক্রি করছে, এটা সত্যি ব্যতিক্রম। তাই পাইকারি.কমের প্রশংসা করতে হয় বলে জানান তিনি। এ আয়োজনে মেহজাবিন চৌধুরীর সঙ্গে হাজির ছিলেন দেশের আরেক জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন, যেখানে মেহজাবিনের সুরে কথা বলেন এই অভিনেত্রী। বাংলাদেশ লিমিটেডের ব্যবস্থাপনা আয়োজিত এই ইভেন্টটি সঞ্চালনা করেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা এসএফ নাইম। তার সহযোগিতায় ছিলেন সারা। অনুষ্ঠানের সঙ্গীত পরিবেশনা করেন ব্যতিক্রম উপস্থাপন ভঙ্গির জন্য খ্যাত আলোচিত গায়ক আলী হাসান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।